আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
আমার কাছে যা খবরাখবর এসছে, ইতিমধ্যেই ফিফটি পার্সেন্ট ভোট পড়ে গেছে এবং আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, দুটো আসনে ভারতীয় জনতা পার্টি সিপিএম কে দশ গোল তৃণমূল কংগ্রেস দিয়ে দিয়েছে, দুই শূন্য হয়ে গেছে। এখন লড়াইটা আমাদের চল্লিশে চল্লিশ, বিয়াল্লিশে বিয়াল্লিশ ছিল, দুইয়ে দুই হয়ে গেছে আজকে। এখন লড়াইটা চল্লিশে চল্লিশ। এবং অনেক রকম সমীক্ষা আমি দেখছি, এই আনন্দ সেই আনন্দতে অনেক রকম চর্চা চলছে যে বিজেপি নাকি বালুরঘাট সিটে জয়ী হবে। আমি আপনাদের বলতে চাই, কে কোথায় সমীক্ষা করছে জানি না, আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করছি, আমি মানুষের পালস বুঝি, আমি সর্বক্ষণে মানুষের কর্মী, যা স্বতঃস্ফূর্ততা আমি দেখেছি। আমি আবার অন রেকর্ড বলে যাচ্ছি, দু লক্ষের বেশি ব্যবধানে এই বালুরঘাট লোকসভা থেকে তৃণমূল প্রার্থী এবং প্রত্যাশী অর্পিতা ঘোষ আগামী দিন জয়ী হবে। আমাদের কাছে কিছুটা সময় রয়েছে এবং আগামী দিন আমরা সেটাই প্রমাণ করব যে যতদিন না ভোট নির্বাচন হবে, আটচল্লিশ ঘন্টা আগে অবধি আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে এর মোকাবিলা করতে প্রস্তুত। তার কারণ কি, এই নির্বাচনের গুরুত্ব এবং তাৎপর্যটা এতটাই, আপনারা মাথায় রাখবেন, দু হাজার চোদ্দ সালে আমাদের লড়াইটা ছিল সাম্প্রদায়িক বিজেপি, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত কংগ্রেস এবং সন্ত্রাসবাদ হারমাদ সিপিএম এর বিরুদ্ধে। আজকের এই লড়াইটা ভারতবর্ষের দুটো আদর্শ এবং দুটো ব্যক্তির মধ্যে, একটা হচ্ছে সাম্প্রদায়িক মোদী আর একটা হচ্ছে বাংলার অগ্নিকন্যা দিদি। মধ্যেখানে যত রাজনৈতিক দল রয়েছে সবাই চুপ করে গেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ধমকে চমকে বশ্যতা স্বীকার করাতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নরেন্দ্র মোদী যত সিবিআই আর ইডি ব্যবহার করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদের ভাষা তত তীব্রতর হয়েছে। মানুষের জন্য তত ধারাবাহিকভাবে তৃণমূল কর্মী সমর্থকরা রাস্তায় নেমেছে। দু হাজার চোদ্দ সালে একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসার আগে বলেছিল আটশো দিন আসবে। কি বলেছিল? দু কোটি বেকারের চাকরি হবে, বাংলাকে লক্ষ লক্ষ টাকা দেওয়া হবে, মাঠে ঘাটে রাস্তাঘাট হবে, ইঞ্জিনিয়ারিং কলেজ হবে, স্কুল হবে, এই হবে তাই হবে। তারপর দেখলাম কি, কাঁচকলা আটশো দিনের নামে নোটবন্দি করে মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিল।
আর নিজে এসি ঘরে বসে সারা বিশ্ব ভ্রমণ করছে, প্লেনে ঘুরে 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 ঘুরে। এই হচ্ছে নরেন্দ্র মোদীর সরকার। তিনি বলেছিল কি, সবকা সাথ সবকা বিকাশ। তারপর আমরা কি দেখলাম যে মানুষ আজকে এক হাজার টাকায় গ্যাস কিনছে, আর ভারতীয় জনতা পার্টি দিল্লির বুকে বারোশো কোটি টাকা খরচা করে সেভেন স্টার পার্টি অফিস তৈরি করেছে। দু মাস আগে রান্নার গ্যাসের দাম ছিল, আমার মায়েরা এখানে রয়েছে, তিন মাস আগে রান্নার গ্যাসের দাম ছিল কত? নশো সাতাত্তর টাকা। আজকে রান্নার গ্যাসের দাম কত? সাতশো সত্তর টাকা। হঠাৎ করে দুশো ষাট টাকা কমে গেল কেন? তার কারণ কি কোনোদিন ভেবে দেখেছেন? তার কারণ হচ্ছে ডিসেম্বর মাসে পাঁচটা রাজ্যে ভারতীয় জনতা পার্টি মুখ থুবড়ে পড়েছে, রাজস্থানে হেরে গেছে, মধ্যপ্রদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, ছত্তিশগড়ে মুখ থুবড়ে পড়েছে, মিজোরামে খাতা খুলতে পারেনি, তেলেঙ্গানায় হেরে ভূত হয়ে গেছে। আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, কি প্রবাদ? খেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ভারতীয় জনতা পার্টি যত হেরেছে রান্নার গ্যাসের দাম তত কমেছে। ভারতীয় জনতা পার্টি যত হেরেছে জিএসটি তত কমেছে। ভারতীয় জনতা পার্টি যত হেরেছে কেরোসিনের দাম কমেছে। ভারতীয় জনতা পার্টি হেরেছে আর পেট্রোলের দাম কমেছে। ভারতীয় জনতা পার্টি হেরেছে, ডিজেলের দাম কমেছে। সুতরাং এটা প্রতিষ্ঠিত যে ভারতীয় জনতা পার্টিকে আপনি যত হারাবেন, আগামী দিন রান্নার গ্যাস তত কমবে, আটার দাম কমবে, চিনির দাম কমবে, আগামী দিন ডিজেল কমবে, জিএসটি কমবে, ফসলের দামও আগামী দিন কমবে। আমি মনে করি নিত্য প্রয়োজনীয় জিনিস দৈনন্দিন জীবনে যেগুলো আমরা ব্যবহার করি, পাঁচ বছর আগে কেরোসিন তেলের দাম ছিল ষোলো টাকা লিটার, আর আজকে কেরোসিন তেল কত? চৌত্রিশ টাকা লিটার। এই হচ্ছে আচ্ছে দিনের নমুনা। আচ্ছে দিনের নাম করে আজকে সাম্প্রদায়িক রাজনীতি করে নরেন্দ্র মোদী আর অমিত শাহ বারে বারে ভারতবর্ষের মাটি এবং বাংলার মাটিকে উত্তপ্ত করে চলে করতে চেষ্টা করেছে। কিন্তু আমি মনে করি ভারতবর্ষে আরো বাংলা ছাড়া আঠাশটি রাজ্য রয়েছে, টাকার বিনিময়ে সেই আঠাশটি রাজ্য গেরুয়া হতে পারে। বাংলা কোনোদিন অর্থের কাছে পিছিয়ে যায়নি, মাথা নত করেনি। তাই অর্থের বিনিময়ে বাংলাকে আপনারা গেরুয়া করতে পারেননি। আমিও একজন হিন্দু, আমি হিন্দু ধর্মে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি আমার ধর্ম সবসময় মানব ধর্মের কথা শিখিয়েছে। যারা রাজনৈতিকভাবে লড়াই করতে পারে না, যারা রাজনৈতিকভাবে অক্ষম, তারা কি করে? ধর্মের সাহারা নেয়। আমি মনে করি ধর্মে ঈশ্বর বা আল্লাহ সবসময় আমাদের কাছে পূজনীয়, রাজনৈতিক স্বার্থে ব্যবহার্য নয়। আমি নিশ্চিতভাবে আমার ধর্ম করব, আমি হিন্দু হলে আমার ধর্ম বাড়িতে করব, আমি মুসলমান হলে আমার ধর্ম বাড়িতে করব, আমি বুদ্ধ ধর্মে বিশ্বাস করলে আমার ধর্ম বাড়িতে করব। মানব ধর্ম, কে কোথায় কন্যাশ্রী পাচ্ছে, কে কোথায় যুবশ্রী পাচ্ছে, কোথায় রাস্তাঘাট হচ্ছে, কোথায় বিধবা ভাতা দরকার, কোথায় বার্ধক্য ভাতা দরকার, কোথায় আইটিআই হচ্ছে, কোথায় পলিটেকনিক হচ্ছে, আমাকে সেটাই সুনিশ্চিত করতে হবে। যারা চৌত্রিশ বছরে আর বিগত পাঁচ বছরে যাদের টিকি খুঁজে পাওয়া যায়নি, যারা একটা বাঁশের খুঁটি পুঁতে বিশ ওয়াট বাল্ব লাগানোর ক্ষমতা রাখে না, যারা একটা রাস্তা করেনি, যারা একটা জলের সুব্যবস্থায় কোনোদিন নিজেদেরকে আত্মনিয়োগ করেনি, যারা এমনকি একটা পাড়ার চায়ের দোকানে একটা কুকুরকে পর্যন্ত বিস্কুট খাওয়ায়নি, তাদের কাছে তৃণমূল কংগ্রেসকে মানব ধর্ম আর উন্নয়নের কথা শিখতে হবে না। তৃণমূল কংগ্রেস জানে আমরা স্বামী বিবেকানন্দের আদর্শে বিশ্বাস করি। আমরা কি মনে করি যে জীব সেবাই শিব সেবা, রূপে সম্মুখে তোমারে ছাড়ি, কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন শুনিছে ঈশ্বর। বালুরঘাটে এই বন্যা নিয়ে আমরা যখন বিশেষ ফান্ড দাবি করেছিলাম, নরেন্দ্র মোদীকে দেখা যায়নি। কে এসছে? অর্পিতা ঘোষ এসছে। আমরা বারে বারে বলেছিলাম যে এই বালুরঘাটের মানুষের জন্য আর্থিক সহযোগিতা দেওয়া হোক। একদিকে নরেন্দ্র মোদী নিজের এক নিজের প্রচার করছে পাঁচ হাজার কোটি টাকা খরচ করে, আর বাংলার বন্যার জন্য দশ কোটি টাকা দেওয়ার ক্ষমতা তার নেই। একদিকে মূর্তি বানাচ্ছে, খরচ কত? তিন হাজার কোটি টাকা, আর মেয়েদের সুরক্ষার জন্য টাকা দেওয়ার নামে নরেন্দ্র মোদীর খাতায় টাকা নেই। তার মানে কি? দেশেতে লাগিয়ে আগুন, কোটি টাকার মূর্তি, মানুষের সর্বনাশ, আর জয় শ্রীরামের নামে ফুর্তি। এই নরেন্দ্র মোদীকে আগামী দিন ভারত ছাড়া আমাদের করতে হবে। মাথায় রাখবেন, চৌত্রিশ বছর যে কায়দায় সিপিএম রাজনীতি করত, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, ইনকলাব জিন্দাবাদ, লাল খাবে সবুজ বাদ, ইনকলাব জিন্দাবাদ, হাড়বাদ খাবে বাকিরা বাদ। একই কায়দায় ভারতীয় জনতা পার্টি এখন বলছে জয় শ্রীরাম, দাঙ্গা করাই আমাদের একমাত্র কাম। জয় শ্রীরাম, মানুষের মাথার নাই কোনো দাম। জয় শ্রীরাম।
পেট্রোলের একশো টাকা দাম, জয় শ্রীরাম, রান্নার গ্যাসের এক হাজার টাকা দাম। আমি বলি জয় শ্রীরাম, তেইশ তারিখের পর ভারতীয় জনতা পার্টির বালুরঘাটে থাকবে না কোনো নাম, এটা লিখিত আপনারা নিয়ে নিতে পারেন। তার কারণ আমি মানুষের পালস বুঝি, মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেসের সাথে রয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি মমতা ব্যানার্জির সাথে নরেন্দ্র মোদীর তুলনা করুন। নরেন্দ্র মোদী কি বলছে? বলছে মেক ইন ইন্ডিয়া, আর নিজে জার্মানি থেকে গাড়ি আনিয়ে সেই গাড়িতে ভ্রমণ করছে। তিন হাজার কোটি টাকার মূর্তি, তার তার সব জিনিসপত্র আসছে চায়না থেকে, বুলেট ট্রেন আসছে জাপান থেকে, আর রাফাল আসছে ইটালি থেকে। এই হচ্ছে নরেন্দ্র মোদীর মেক ইন ইন্ডিয়ার উদাহরণ। নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে বলেছিল আমরা চা বিক্রি করি। আমি নরেন্দ্র মোদীকে কোনোদিন রেল স্টেশনে কেটলি হাতে চা বিক্রি করতে দেখিনি, কিন্তু আমাদের জননেত্রী, দেশনেত্রী, জনগণ মন অধিনায়িকা মমতা ব্যানার্জি আজও মুখ্যমন্ত্রী হয়েছে, আট বছর অতিক্রম করেছে। তিনি আজও টালির ঘরের ছাদের তলায় থেকে দশ কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করছেন। এটাই তার আর নরেন্দ্র মোদীর মধ্যে পার্থক্য।